এই ওয়াকাফকে বাঁচাবার জন্য বিগত দশ বছর ধরে আন্দোলন করছি। আগামী দিন এই ওয়াকাফ কালা কানুনকে বাতিল করার জন্যে এবং আমাদের সংবিধানের অধিকার গরিব মুসলিম এবং সর্ব ধর্মের গরিবের জন্য যদি আমি Abbas Siddique আপনাদের ঘরে কলিকাতার একটা প্রোগ্রামে যদি ডাক দিই, আপনারা কি নিজেদের খরচে আমার ডাকে সাড়া দিতে ইচ্ছুক হবেন? বলুন, কারা রাজি আছেন হাত তোলেন। এ হবেন? মিথ্যা হাত নয় তো, হাত তুলে রাখেন, হাত তুলে রাখেন। আমি কি জোর করছি আপনাদের? আশা রাখলাম আগামী দিন কলিকাতাতে আমি একটা বিরাট বড় প্রোগ্রাম করতে যাচ্ছি। বিভিন্ন জায়গায় ছোট ছোট করে প্রতিবাদ আমার দশ বছর ধরে চলছে। আগামী দিনও একটা হবে, যেটা কলিকাতায় সব থেকে বড় একটা প্রোগ্রাম হবে। ওখান থেকে আওয়াজ উঠবে পুরো রাজ্যে যারা আরো আন্দোলন করছে অন্য অন্য রাজ্যে, তাদের ঘরেও নিয়ে যাতে আমরা দিল্লিমুখী হতে পারি। কেন দেশটা কারো বাবাখালী নয়। অমিত শাহ মোদিজি যদি মনে করে এটা আমাদের বাবাখালী সম্পত্তি, তাহলে আমাদেরকেও বুঝাতে হবে না আপনি ভুল করছেন, এটা আপনাদের বাবাখালী নয়, এটা ভারতীয়দের দেশ। আমরা ভারতীয়, সবার অধিকার আছে দেশে। আপনি আইন তৈরি করে মুসলিম সমাজকে কোণঠাসা করার চেষ্টা করবেন না। না, সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে। আপনার সংবিধান বিরোধী আইনকে আমরা বুড়াগুল দেখাই। আপনার সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে আমরা লড়তে রাজি আছি, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? অতএব আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, এটা আমাদের অধিকার, আমাদেরকে বাঁচাতে হবে। এ জায়গাও যদি এখনো আমাদের উলামারা ঘুমোয়, আমাদের ইমামরা ঘুমোয়, আমরা যদি এখনো ফুরফুরা, দেওবন্দি, তবলিগ, বেরেলি, জামাত ইসলাম বিভিন্ন দলে যদি নিয়ে ঝগড়া করি, এর থেকে বড় দুঃখ আর কিছু হতে পারে না। আমি বলবো না ফুরফুরারা চলে যাও অন্যদিকে আর অন্যরা চলে আসো ফুরফুরার দিকে, এ যার যেটা আছে তুইলে থাকবে যা বাবা, কিন্তু মসজিদের স্বার্থে, মাদ্রাসার স্বার্থে, কবরস্থানের স্বার্থে, সিরাজ আকি হুজুরের রওজাকে বাঁচাবার স্বার্থে আমাদেরকে ঐক্য হওয়া দরকার আছে না নয়? তুমি ভাববে সিরাজ আকি হুজুরের কিছু হলে আমরা ছাড়বো না। আরে সুলতান হিন্দ গরিবের নওয়াজের মাজারে কেস করে দিয়েছে, তোমার সিরাজ আকি হুজুরের বিরুদ্ধে করলে তোমরা কি করবে? হ্যাঁ, পুরো পৃথিবী যে গরিবের নওয়াজকে চেনে, সেই গরিবের নওয়াজের মাজারের কেস হয়েছে, তোমরা জানো না? অতএব তোমরা যদি সত্যি ধর্মপ্রেমিক হও, তোমরা যদি সত্যি মুসলমানদের দরদি হও, অতএব গদি ছেড়ে, ধর্মর ভাগাভাগি ছেড়ে এই ধর্মর ঐতিহ্য মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকাকে বাঁচাবার জন্য আমাদেরকে এক হয়ে লাগা দরকার আছে না নাই? যদি কারো আগাতে ভয় লাগে, আগাতে হবে না। আমি Abbas Siddique আগেই থাকবো, আমি আগে থাকবো। বুলেটের গুলি লাগে আগে আমায় লাগবে, কিন্তু পিছনে তো থাকা দরকার আছে।
এই ভুল বলছি? এখন তোমাদের বলো, ইমান কি বলছে? বেঁচে থাকবে সারা জীবন, মরণ হবে না? হবে না। আরে হকের পক্ষে থাকলে আন্দোলনে নামলেই যে মরণ হয়ে যাবে এমন তো নয়। সালাউদ্দিন আইয়ুবী, হযরতে খালিদ বিন ওয়ালিদ একশো পঁচিশটা লড়াই করেছিলেন, তার মধ্যে একশো পঁচিশটাতেই বিজয় হয়েছে। প্রত্যেকটা লড়াইয়ে দোয়া করতেন, আল্লাহ আমি যেন শহীদ হই, কিন্তু তিনি শহীদ হননি, নর্মালে ঘরে মরণ হয়েছে, ইন্তেকাল করেছেন। তাহলে আপনি কেন ভাবছেন? কিন্তু আল্লাহ আপনাকে পরীক্ষা নিচ্ছে, আমার বান্দা আমার জন্য কি করে। তাই দিল থেকে বলুন, এ লড়াইয়ে দু হাজার দশ সাল, দশ বছর আগে থেকে এ ওয়াকাফ বাঁচাও এ আন্দোলন আমি করছি। আগামী দিন বিভিন্ন জায়গায় করে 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 আন্দোলন কলিকাতাতে নিয়ে যেতে চাইছি। সেটা হতে পারে ব্রিকেটেরও ময়দানে। অনেকে ব্রিকেট করতে চেয়েছিল, নাকি বারণ করেছে, পরে কেন করতে চাইনি তাদের ব্যাপার আমি ইখতিলাফে যাই না, কিন্তু ব্রিকেট করার অধিকার আমাদের আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আগামী দিন ব্রিগেডেই হবে। আব্বাস সিদ্দিকীর ডাকে আপনারা কারা দিল থেকে বলবেন আবার একবার, নিজেদের গাঁটের পয়সা খরচ করে যেতে রাজি আছেন? হাত তুলে দেখান। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। সকলে আগামী দিন বলবো, আপনারা কি আমার পাশে দাঁড়াতে রাজি আছেন? অহংকার না, আমি একজন কোরাইশ বংশের ছেলে হয়ে বলছি, রাজি আছেন? হাত তুলে বলেন রাজি আছেন? হাত নামান।